আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকে চলে যাব হবিগঞ্জের চুনারুঘাট নালুয়া চা বাগান এবং দমদমিয়া লেক দেখার জন্য। দেখতেই পারছেন দু সাইডের রাস্তার দৃশ্যগুলো অসাধারণ। আমরা নালুয়া বাগান যাব এই রাস্তা ধরে। আর বাংলাদেশের যেখান থেকেই আপনারা আসতে চান না কেন এই নালুয়া দমদমিয়া লেক দেখার জন্য আপনারা প্রথমে চলে আসবেন হবিগঞ্জের মাধবপুর, জগদীশপুর, গোলচত্বর এসে যে কোনো রিক্সা, অটো, সিএনজি আলাকে বললে আপনাদেরকে নিয়ে আসবে চুনারুঘাট চণ্ডী মাজার। চণ্ডী মাজার থেকে আপনারা যে কোনো সিএনজিতে আপনারা যেতে পারবেন নালুয়া বাগান। অসাধারণ দৃশ্যগুলো দু সাইডের দেখে বেশ ভালো লাগলো, চমৎকার দৃশ্য দেখতেই পারছেন। এই রাস্তায় আমরা সোজাই যাব নালুয়া লেক, দমদমিয়া লেক দেখার জন্য। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। বিশেষ করে চুনারুঘাট, চণ্ডী, দমদমিয়া, নালুয়া লেক যারা থাকেন অবশ্যই আমার ভিডিওটি পাইলে একটু লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। যেহেতু আপনাদের এলাকার ভিডিও, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে আপনাদের এলাকার ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেক দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তাদের জন্য ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। এটা একটি বল খেলার মাঠ, দেখতেই পারছেন। বট গাছটি দেখে অনেক ভালো লাগলো। আর বল খেলার মাঠটিও চা বাগানের ভিতরে যেহেতু অনেক সুন্দর একটি মাঠ। আর আমরা এ রাস্তায় ধরে আজকে চলে যাব নালুয়া বাগানে, দেখতেই পারছেন। আমরা সম্ভবত এখন একটু পরেই আমরা ঢুকে পড়ব নালুয়া চা বাগান, দেখতে থাকুন। সম্ভবত এসে পড়লাম এই রাস্তায়। ও ভাই, নালুয়া লেক আর কত দূর? হ্যাঁ হ্যাঁ, 1 কিলো না? আচ্ছা যান, একদম সোজা না?
রাস্তায়।
যান যান, আচ্ছা দেরি করেন না। যাই হোক, আমরা ভাইগুলোকে জিগালাম, ভাইগুলো আমাদেরকে সোজা রাস্তা দেখিয়ে দিয়েছে। আমরা যাব। এগুলো দেখতে পাচ্ছেন চা বাগানের শ্রমিক চা পাতি তুলে এখন বাড়িতে ফিরে যাচ্ছে, যেহেতু বিকাল হয়েছে। সামনে দেখা যাচ্ছে দুটি রাস্তা, এটা আবার এই সোজা একটা, আমরা এটাই যাব। যান, এটাই যান। ও কাকি, নালুয়া লেক কোন দিক? নালুয়া লেক আরো সামনে, সামনে। আচ্ছা যান। সামনে যেটা কিসের ঘর? নালুয়া। ও ভাই, নালুয়া কোন দিক? নালুয়া লেকটা কই? এই দিক। আর কত দূর? 10 মিনিট। আচ্ছা যান। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চা ফ্যাক্টরি, এখানে চা তৈরি করে।
ঘ্রাণগুলো কি চার, সেই ঘ্রাণ না ভাই, কত সুন্দর ঘ্রাণ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা চা ফ্যাক্টরি। হ্যাঁ, এই যে দেখেন প্রিয় দর্শক, এটা চা ফ্যাক্টরি, এখানে চা বানাইতেছে। এদিক আছে। ও ভাই, নালুয়া কোন দিক? নালুয়া লেকে যাবো, লেকে, লেকে, নালুয়া লেক, জমজমিয়া লেক আছে না? আর সামনে না? ধন্যবাদ। আপনাদের এলাকার লোক সব ভালো, সবাই সঠিক পথ দেখা দেয়। কাকা, ভালো আছেন? নালুয়া লেক সামনে। আচ্ছা, যান। কষ্ট করে জমজমিয়া লেক দেখার জন্য চলে আসলাম। আরো দূরে কি নালুয়া লেক? হ্যাঁ, যান, সামনে যান। এখানেও একটি বিশাল বড় মাঠ রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা বল খেলার মাঠ। ও ভাই, জমজমিয়া লেক কোন দিক? আর কত দূর? ও, তাহলে এই দিক দিয়ে কোন বামে? ডেনে না? আচ্ছা, যান, ঠিক আছে, ধন্যবাদ। আপনার এলাকার লোকগুলো সব ভালো, সঠিক পথ দেখিয়ে দেয়। এ বাবু, ভালো আছো তোমরা? হ্যাঁ, আমরা এই দিক দিয়ে যাব না। আমরা জমজমিয়া লেক যাব, দমদমিয়া না জমজমিয়া? হ্যাঁ, আচ্ছা, এটা কোন দিক? সামনে না? অল্প সামনে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। কষ্ট করি এই লেক দেখার জন্য আসলাম, তারপরেও আসলাম, মানে ফেরত আর গেলাম না। দেখতেই পাচ্ছেন, এইদিকে একবারে চিপা রাস্তা। কি দূরে? আরো দূরে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চা পাতির গাড়ি, দেখেন একদম ধোঁয়া। আচ্ছা, জমজম লেক কোন দিক? আচ্ছা, ধন্যবাদ। এদিকে আবার দেখতে পাচ্ছেন শুধু বাঁশের ঝোপ। হাইরে, জমজমিয়া লেক দেখার জন্য কিভাবে আসলাম, জমজমিয়া লেক যাব, দর্শকের বলছি দেখাবো, আমরা দেখাবো। এই যে অনেক কষ্টের পরে আসলাম জমজমিয়া লেক, এটা কি মাঠ, এই মাঠে আসলাম, দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে দমদমিয়া লেক। এর নাম কি? দমদমিয়া। এখানে কি আছে? এটা দেখার জন্য সেই ময়মনসিংহ জামালপুর থেকে ছুটে এলাম। কয় চুনারুঘাট, কি কয় নালুয়া, দমদমিয়া লেক আছে, তো এখানে তো কিছু পাইলাম না। হ্যাঁ, এভাবেই প্রিয় দর্শক, এটা এইভাবেই দেখতে পাচ্ছেন, এই যে লেক, এদিক অনেক দূর পর্যন্ত, বিশাল বড় না? আবার এইদিকেও আছে যে সূর্যের আলো দেখা যায় না। তে আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।